আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান। পরীক্ষা গ্রহণের তারিখ সাতাশ নভেম্বর দু হাজার বিশ। পদ অফিস সহায়ক। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবেন। চলে যাচ্ছি মূল প্রশ্ন পর্বে। প্রথমেই থাকছে এক কথায় প্রকাশ করুন। মৃতের মতো অবস্থা যার, এক কথায় কি হবে? মুমূর্ষু। যে বন হিংস্র জন্তুতে পূর্ণ, এক কথায় কি হবে? শ্বাপদ সংকুল। যা অতি দীর্ঘ নয়, এক কথায় কি হবে? নাতিদীর্ঘ। অর্থসহ বাক্য লিখুন। অর্ধচন্দ্র। গলাধাক্কা দেয়া। চুরির দায়ে বাড়ির মালিক দারোয়ানকে অর্ধচন্দ্র দিল। আক্কেল সালামি। বোকামির দণ্ড। সুমনের বুদ্ধি শুনে আমাকে পাঁচশো টাকা আক্কেল সালামি দিতে হলো। সাপে বর। অনিষ্টে ইষ্টলাভ। বস সুমনকে শাস্তি না দিয়ে প্রমোশন দিলেন, একই বলে অনিষ্টে ইষ্টলাভ। তিন দিনের নৈমিত্তিক ছুটি চেয়ে কর্তৃপক্ষের বরাবর পত্র লিখুন। নিজে নিজে চেষ্টা করুন। Translate into English. মা শিশুকে খাওয়ায়। Mother feeds the baby. বাংলাদেশে ক্রিকেটের অনেক ভক্ত আছে। There are many cricket fans in Bangladesh. আমি আমার দেশকে অনেক ভালোবাসি। I love my country very much. আমার ভাই দুই দিন ধরে অসুস্থ। My brother has been sick for two days. কঠিন পরিশ্রমের উপর জীবনের সফলতা নির্ভর করে। The success of life depends on hard work. Fill in the blanks. He insisted dash going home at once. Answer on. He insisted on going home at once. Two and two dash four. Answer makes. Two and two makes four. It has been raining dash morning. Answer since. It has been raining since morning. সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধুকে কোন পদে ভূষিত করে? জুলিও কুরি পদকে ভূষিত করে। ভূষিত হয় দশ অক্টোবর উনিশশো বাহাত্তর এবং প্রদান করা হয় তেইশ মে উনিশশো তিয়াত্তর। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? ছয় হাজার একশত পঞ্চাশ মিটার বা ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার।
এমওসিএটি এর পুনরূপ কি? Ministry of Civil Aviation and Tourism. W T O এর পুনরূপ কি? World Trade Organization. W W W এর পুনরূপ কি? World Wide Web. বর্তমানকালে মহামারী নোভেল করোনা সংক্রমণ প্রথম কোথায়, কোন দেশে সূচনা হয়েছিল? চীনের হুবেই প্রদেশের উহান শহরে। পানামা খাল কোন মহাসাগরকে সংযুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর মহাসাগরকে সংযুক্ত করেছে। নিচের প্রশ্নগুলির উত্তর লিখুন। বৃত্তের সর্বাপেক্ষা বৃহৎ যে ব্যাস। বর্গের ক্ষেত্রফল কতটি বাহুর বর্গের সমান? একটি। চতুর্ভুজের কর্ণ কয়টি? দুইটি। একটি ঘরের দৈর্ঘ্য পনেরো মিটার এবং প্রস্থ বারো মিটার এবং ঘরের চারপাশে দুই মিটার চওড়া একটি বারান্দা আছে। বারান্দা সহ ঘরের ক্ষেত্রফল কত? তিনশো চার বর্গমিটার। A minus B equal eight, A B equal fifty হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? একশত চৌষট্টি, ওয়ান সিক্সটি ফোর। সমাপ্ত। আজকের মতো ভিডিওটি আমাদের এখানেই শেষ করা হচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। আসসালামু আলাইকুম। যে যেখানেই থাকুন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।